ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বারো আসনের মনোনয়ন পেয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সভাপতি ও কেন্দ্রীয় যুবদলের সাবেক সভাপতি তেজগাঁওয়ের কৃতি সন্তান সাইফুল আলম নিরব। সোমবার বিকেলে গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত মনোনয়ন বোর্ডের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভিডিও কনফারেন্সের মাধ্যমে এ সভায় যুক্ত ছিলেন। সন্ধ্যায় তালিকা প্রকাশ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ঢাকা বারো সাইফুল আলম নিরব।
মনোনয়ন পাওয়ার পর এক প্রতিক্রিয়ায় সাইফুল আলম নিরব বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাকে ঢাকা বারো আসনে ধানের শীষের প্রার্থী মনোনীত করায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপির মহাসচিব ও স্থায়ী কমিটির সম্মানিত সকল সদস্যকে আমার সালাম ও শ্রদ্ধা। তেজগাঁও, নাখালপাড়া, তেজগাঁও শিল্পাঞ্চল থানা, হাতিরঝিল, মহাখালী এলাকা নিয়ে গঠিত ঢাকা বারো আসনটি রাজধানীর একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে বিবেচিত।